আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন। আপনি যদি একজন সচেতন মাছ চাষি হয়ে থাকেন তাহলে আপনার জন্য বর্তমান সময়ে লাভজনক একটি মাছ চাষ হতে পারে শিং মাছের চাষ করা। শিং মাছ যেহেতু খেতে সুস্বাদু এবং পুষ্টিগুণ সমৃদ্ধ মাছ, মানুষ বা ক্রেতারা এই মাছ কিনতে বেশ পছন্দ করে, যে কারণে বাজারে এই মাছের কিন্তু ভালো দাম পাওয়া যায়। আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়গুলোতে শিং মাছের পরিমাণ দিন দিন কমে গেলেও কৃত্রিমভাবে উৎপাদিত এই মাছের পোনা দিয়ে বাণিজ্যিকভাবে শিং মাছের চাষ করা হচ্ছে। আপনারা জানেন বর্তমান সময়ে অল্প জায়গায় দেশি শিং মাছ চাষ করে বেশ ভালো পরিমাণে উৎপাদন সম্ভব হচ্ছে, যে কারণে লাভবান হচ্ছেন মাছ চাষিরা। যে সকল মাছ চাষি ভাইরা শিং মাছের চাষ করেছেন প্রায় সকলেই হয়েছেন লাভবান। তাই আপনারা যারা শিং মাছ চাষ করবেন সকল ব্যবস্থাপনা ঠিকভাবে করতে পারলে শিং মাছ চাষে অবশ্যই আপনি লাভবান হবেন। শিং মাছ চাষের ক্ষেত্রে আপনারা অন্যান্য মাছের সঙ্গে মিশ্র বা একক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। শিং মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই পোনা মজুদের সময় সুস্থ সবল শিং মাছের পোনা মজুত করতে হবে, কেননা শিং মাছ চাষের প্রধান একটি সমস্যা এই মাছে ভাইরাস আসে। সেজন্য আপনাকে অবশ্যই ভাইরাস মুক্ত সুস্থ সবল শিং মাছের পোনা মজুত করতে হবে। আপনারা যারা শিং মাছ চাষ করতে চান তাদের জন্য এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে পাচ্ছেন উন্নত মানের ব্রুড মাছ থেকে উৎপাদিত দেশি শিং মাছের পোনা। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় এ পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা চাহিদা অনুযায়ী বা সাইজ অনুযায়ী পোনা সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা এই বছরে দেশি শিং মাছ চাষ করার জন্য উন্নত মানের দেশি শিং মাছের পোনা সংগ্রহ করবেন, যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। নিয়মিত মাছ চাষের বিভিন্ন পরামর্শমূলক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন।